আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকের ভিডিওটি শুরু করার আগে আমার আগের আপলোড করা একটি ভিডিওর কিছু অংশ দেখে নিই।
আমি খাই, I eat.
আমি খাওয়াই, I feed.
এই ভিডিওতে বলা হয়েছিল I eat, আমি খাই, I feed, আমি খাওয়াই। I feed, আমি খাওয়াই, এই বাক্য নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছেন, অনেক কমেন্ট এসেছে এই বাক্যটি নিয়ে। অনেকেই বলেছেন বাক্যটি সম্পূর্ণ ভুল, আবার অনেকেই দ্বিমত পোষণ করেছেন, অনেকে বলেছেন বাক্যটি একদম ঠিক আছে, আবার অনেকে বলেছেন বাক্যটি এখন আর ব্যবহার করা হয় না, এটা ওল্ড ইংলিশে ইউজ করা হতো। আমি কিছু কমেন্টের স্ক্রিনশট নিয়েছি, আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। উজ্জ্বল আহমেদ তিনি কমেন্ট করেছেন, বাচ্চাদের প্রেজেন্টেশন খুবই সুন্দর, কিন্তু ভুল শিখিয়েছেন। আমি খাওয়াই I feed হবে না, I feed নয়, feed মানে বাচ্চাকে দুধ খাওয়ানো, কাউকে খাওয়ানো মানে feed নয়। ভুলটা নিজে খুঁজে সংশোধন করবেন। আফসানা পারভিন লিখেছেন, আমি খাওয়াই I feed সঠিক নয়। Nazmul Haque, I feed not right. আবার নাজমুল একাডেমি লিখেছেন, feed কথাটি দ্বারা যতটুকু জানি মা সন্তানকে খাওয়াতে ব্যবহার করতে হবে অথবা প্রাণীকে খাওয়াতে ব্যবহার করা হয়, আমার ভুল হলে জানাবেন। শাহরুখ ইস্তিকুল লিখেছেন, I feed এটা wrong, feed only baby mom related, মানে feed only baby mom related বলেছেন তিনি। আবার আরিফ রহমান আলভি তিনি লিখেছেন, আমি খাওয়াই I treat অথবা I entertain, তার মানে I feed বলা যাবে না, এরকম আর কি বিষয়টা। মুহাম্মদ আব্দুল সালাম মিয়া লিখেছেন, not feed, entertain or treat. আসলে কমেন্ট পড়তে নিলে অসংখ্য কমেন্ট এরকম পাওয়া যাবে যেখানে বলা হয়েছে feed শব্দটি এখানে কারেক্ট হয়নি, feed শব্দটি শুধু মা এবং শিশু রিলেটেড। তো এই যে কনফিউশনটা ক্রিয়েট হয়েছে, আমি কি এখানে ভুল বললাম? feed অর্থ কি খাওয়ানো? feed অর্থ কি মা শিশুকে খাওয়ায় শুধু এইটুকু? তাহলে আমরা একটা বই দেখি। আমরা যারা ইংলিশ মিডিয়াম স্কুলে ক্লাস নিয়েছি আমরা খুব ভালোভাবেই জানি তাদের কেমব্রিজ কারিকুলাম অনুযায়ী বইগুলো পড়ানো হয় এবং এই বইগুলো কিন্তু বাংলাদেশের কোনো রাইটার লিখেননি। কেমব্রিজ প্রাইমারি ইংলিশ এই বইয়ের 224 পেজ নাম্বারে আপনারা দেখবেন একটি সেন্টেন্স আছে, how many people will this recipe feed? How many people will this recipe feed? Recipe মানে কি? একটা কোনো রান্নার রন্ধন প্রণালী বা নির্দেশনা। তো এখানে একটা ড্রিঙ্কস তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে, কতজনের মাপে কতজন খেতে পারবে সেই জন্য প্রশ্ন করে বলা হয়েছে কতজন এই রেসিপি দিয়ে খাওয়াতে পারবে বা খেতে পারবে। How many people will this recipe feed? এই রেসিপিটা কতজন লোককে খাওয়াতে পারবে। এই বইটা ক্লাস 4-এর স্টুডেন্টদেরকে পড়ানো হয় ইংলিশ মিডিয়াম স্কুলে এবং বইটা কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস থেকে পাবলিশ করা হয়েছে। বইটি 2021 সালে সেকেন্ড এডিশন পাবলিশড হয়েছে।
2021 সালে যেহেতু সেকেন্ড এডিশন পাবলিশ করা হয়েছে, তার মানে বইটি কিন্তু ব্যাকডেটেড নয়, অনেক পুরাতন এরকম না। বইটার লেখক কিন্তু বাংলাদেশি কেউ নয়, বইটার লেখকও বাইরের। তাহলে আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, এই বইটা যারা পড়ছে তারা কেমব্রিজ কারিকুলাম ফলো করেই পড়ছে। কেমব্রিজ কারিকুলাম ফলো করে সেখানে যদি তারা feed অর্থ খাওয়ানো শিখে, তাহলে আমরা কোথায় পেয়েছি যে feed অর্থ শুধু মা শিশুকে বুকের দুধ খাওয়ালেই সেটা feed হবে, আর অন্য কোথাও feed ওয়ার্ডটা ইউজ করা যাবে না? আমরা কিন্তু স্টুডেন্টদেরকে সাজেস্ট করি ইংরেজি পত্রিকা পড়ার জন্য, ইংরেজি ডেভেলপ করার জন্য। তাহলে আমরা বাংলাদেশি নিউজ পোর্টাল দেখি তারা feed ওয়ার্ডটা কিভাবে ইউজ করে। আপনারা দেখতে পাচ্ছেন the financial express এই নিউজ পেপারটি, তাদের এখানে একটি হেডলাইন আছে, who will feed more than 1.1 million Rohingya refugees. 1.1 million Rohingya শরণার্থীদের কে খাওয়াবে? রোহিঙ্গা রেফিউজি বলতে কি বোঝানো হয়েছে এখানে? রোহিঙ্গা শরণার্থীদেরকে কে খাওয়াবে, তার মানে মানুষের কথা বলা হয়েছে। এখানে কেবল মা এবং শিশুর কথা বলা হয়নি বা কোনো পশু পাখির কথাও বলা হয়নি। বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি পত্রিকা হচ্ছে the daily star. আমরা এখন ডেইলি স্টার পত্রিকার একটি সেন্টেন্স দেখব। খুব বেশি দিন আগের না, 2024 সালেই মার্চের 19 তারিখে তারা একটি পত্রিকার হেডলাইনে লিখেছে, who will feed the unfed, who will feed the unfed. তার মানে যারা অভুক্ত তাদেরকে কে খাওয়াবে। এখানেও কিন্তু মানুষের কথাই বলা হয়েছে। এখন আপনারা হয়তো বলবেন বাংলাদেশে তো feed শব্দটির ব্যবহার ভুলই হয়, মানুষ ভুলভাবেই ব্যবহার করে। ইন্ডিয়া টাইমস, ইন্ডিয়ার একটি পত্রিকা, এখানে তাদের আর্টিকেলে লিখেছে, do crows bring gifts and trinkets if you feed them? If you feed them, তুমি যদি তাদেরকে খাওয়াও তারা কি তোমার জন্য উপহার আনে? তাহলে এখানে ক্রোর কথা বলা হয়েছে। মিরর এই পত্রিকাতে তারা লিখেছে, McDonald's restaurant locks down after customer brings insects inside to feed pet snake. তার মানে সাপকে খাওয়ানোর কথা বলা হয়েছে feed দিয়ে। আচ্ছা, ব্রিটিশ পিপলদের তো প্রথম ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজই হচ্ছে ইংলিশ, তাই না? তো ব্রিটিশ কাউন্সিলের একটি আর্টিকেলে আমরা এখন দেখছি, হেডলাইনটা হলো how will we feed 9 billion people in 2050। কিভাবে আমরা 2050 সালে 9 বিলিয়ন মানুষকে খাওয়াবো। তো ব্রিটিশ কাউন্সিল যেহেতু দিয়েছে, আপনাকে বুঝতে হবে ব্রিটিশ পিপলদের তো মাদার টাং বা মাতৃভাষাই হচ্ছে ইংলিশ, তারা তো নিশ্চয়ই ভুল করবে না। এবার দেখুন 2022 সালে একটি আমেরিকান ডকুমেন্টারি ফিল্ম রিলিজ হয় যার নাম we feed people.
We feed people. এই ডকুমেন্টারি ফিল্মটা চাইলে কিন্তু আপনারা নিজেরাও ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। এখানে দেখানো হয় কিভাবে একজন শেফ নিজে রান্না করে অভুক্ত বা যারা অসহায় তাদেরকে খাওয়ায়। এখানেও কিন্তু মা বা শিশুর সাথে কোনো সম্পর্ক না, যারা অসহায় যারা অভুক্ত তাদেরকে খাওয়ানোর কথা বলা হয়েছে। তার মানে আপনারা নিশ্চয়ই এতক্ষণে ক্লিয়ার হয়ে গিয়েছেন I eat আমি খাই, এবং ভিডিওতে এরপরে বলা হয়েছিল I feed আমি খাওয়াই। এই বাক্যটি সঠিক। feed অর্থ শুধু মা শিশুকে খাওয়াচ্ছেন বা মা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এটাই মিন করে না। আবার অনেকে বলেছেন feed ইউজ না করে এন্টারটেইন বা ট্রিট এই দুইটা ওয়ার্ড ইউজ করা বেটার। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আপনার বাসায় একজন অসহায় মানুষ আসে, তাকে আপনি খাওয়াবেন, তো এটাকে কি আপনি এন্টারটেইন বা ট্রিট বলবেন নাকি feed বলবেন? একইভাবে পশু পাখিকে আমরা কি এন্টারটেইন বা ট্রিট দেই নাকি খাওয়াই? তাহলে এই ক্ষেত্রে আমরা feed বলি, ট্রিট বা এন্টারটেইন কিন্তু বলি না। দীর্ঘদিন যারা বাইরের কান্ট্রিতে আছেন তারাও কমেন্ট করে বলেছেন যে আপনাদের আশেপাশে কেউ feed ওয়ার্ডটা ইউজ করে না, বরং এন্টারটেইন বা ট্রিট বলে। হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে সেখানে গিয়েছেন, আপনি সেখানে সারাউন্ডিংটা শুনে বুঝে অনেক কিছুই শিখছেন, কিন্তু মনে রাখতে হবে আপনি যেই জিনিসটা দেখেছেন যে তারা ইউজ করছে, এটা কিন্তু আপনি হয়তো কনটেক্সটটা বুঝতে পারেননি। যেই কনটেক্সটে বলার সেখানে বলেছে, যেমন ফ্রেন্ডদেরকে ট্রিট দিয়েছি, এটা আমরা সহসা আমরাও বলি এটা যে আমি আমার ফ্রেন্ডদেরকে ট্রিট দিব আজকে, কিন্তু feed কোন কনটেক্সটে বলতে হয় সেই কনটেক্সটেই হয়তো আপনি শুনেননি। আবার কিছু কিছু শব্দ এমনভাবে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় যেটা হয়তো আমরা তখনও খাপ খাইয়ে নিতে পারি না। যেমন আমার এক ফ্রেন্ড আমাকে বলল, এই ছবিটা জোস। তো ছবিটা জোস মানে কি? এখানে বুঝিয়েছি ছবিটা খুব সুন্দর, আমি হয়তো বলি ছবিটা সুন্দর। আরেকজন এসে হয়তো বললো, বাহ আইডিয়াটা তো জটিল। তো জটিল মানে কি এখানে বোঝানো হয়েছে জিনিসটা অনেক কঠিন? না, কিন্তু আননোন একজন মানুষ যে অন্য ভাষা শিখে এসেছে সে কিন্তু হুট করে বুঝতে পারবে না যে আমরা কোন কনটেক্সটে জটিল বলতে কি বুঝিয়েছি। সে মনে করবে জটিল মানে কঠিন, কিন্তু আমরা যারা বাংলাদেশে কথা বলছি, আমরা যারা কনটেক্সটটা বুঝি, তারা কিন্তু ইজিলি বুঝতে পারছি জটিল মানে এখানে সুন্দর বোঝানো হয়েছে। ডিকশনারিতে কিন্তু প্রতি বছর নতুন অনেক শব্দ যুক্ত হচ্ছে। তো একটা শব্দ যেটা অলরেডি আছে, আবার এরপর যে নতুন শব্দ আসছে, তার মানে এই না যে আগের শব্দটা ভুল বা সেটা পুরনো, সেটা ব্যবহার করা আর ভালো লাগছে না, এরকম কিছু না। আপনি আপনার কনটেক্সট অনুযায়ী যেটা ইউজ করবেন করতেই পারেন, শুধু কনটেক্সটটা ঠিক রাখতে হবে। আমি আপনাদেরকে অনেকগুলো অথেন্টিক রেফারেন্স দেখিয়েছি এবং আমি আমার মতামতটাও শেয়ার করেছি আপনাদের সাথে। এখন আমি চাই আপনারা যারা বলেছেন ভুল, আমার সেন্টেন্সটা সম্পূর্ণ ভুল, আপনারা কোন বই পড়ে বলেছেন বা কোন আর্টিকেল থেকে জেনেছেন, আপনারা যদি আমাকে দেখান অবশ্যই আমিও উপকৃত হব। আর আমার যদি ভুল থাকে, কারণ ভুল থাকতেই পারে, আমরা মানুষ, তো গ্রামার লেসনে আমিও চাই না কোথাও কোনো ভুল আমারও থাকুক, আমারও শেখার অনেক কিছু আছে, প্রতিদিন আমরাও শিখছি কাজ করার সময়, এই জন্য আমার যদি কোথাও ভুল থাকে আমিও কারেকশন করে নিব।
যেহেতু এটা একটা লার্নিং প্ল্যাটফর্ম, আপনারা সবাই মতামত শেয়ার করেছেন এবং এভাবেই কিন্তু আমরা শিখতে পারছি, একজন একজনকে প্রশ্ন করছি, এভাবে আমরা আমাদের আইডিয়া শেয়ার করছি, আমাদের নলেজ এক্সচেঞ্জ করছি। তাই কেউ মনে করবেন না আমি কাউকে ছোট করতে কথাগুলো বলেছি, আমি জাস্ট আমার মন্তব্য শেয়ার করলাম, আপনারাও আপনাদের মতামত দিবেন। এবং আমি এটা খুব ইন্সপায়ার করি, পছন্দ করি যে আপনারা কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন, অনেকে কিন্তু খুব সুন্দরভাবে জানতেও চেয়েছেন যে এটা আসলে কি, এটা কোনটা বেটার, কি বলবো, কিভাবে। তো এই কারণে এই যে আপনারা ভিডিওগুলো দেখছেন, দেখেই কিন্তু আপনারা মন্তব্যগুলো করছেন, এটা অবশ্যই আমার ভালো লাগার বিষয়। এটাতে আমিও রাগ হইনি বা বিরক্ত হইনি, বা আপনারাও কেউ প্লিজ আমার কথাগুলোতে অন্যভাবে নেবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।